কোন বয়নের চার দেওয়ার মতো সময় নেই এবং আজকে বিস্তারিত কোন কথা বলার মতো পরিস্থিতি আমার সামনে নয় আর কথা অনেক হয়েছে বয়ান অনেক হয়েছে আমরা বিশ্বব্যাপী এই মানবতার ধর্ষধারীদের যে অপতৎপরতা এবং আমাদের ভাইদের উপর নির্মমভাবে গুলি চালানো শিশুদেরকে বনের খোরাক বাড়ানোকে ধর্ষণ করার নাটক আমরা ইতিহাসে অনেক দেখেছি কথা অনেক হয়েছে এখন কাজ করার সময় আজকে নীতিগতভাবে আমরা কয়েকটা কথা বলবো যে এই পরিস্থিতিতে আমরা আসলে কি করতে পারি সর্বপ্রথম যে বিষয়টি আমি দৃষ্টি আকর্ষণ করতে চাই সেটা আমি আমার মাননীয় এবং সে আমি দৃষ্টি আকর্ষণ করতে চাই আমি দৃষ্টি আকর্ষণ করতে চাই ইসরায়েলের এই বর্বরতার বিরুদ্ধে একমাত্র গ্রহণযোগ্য কার্যকারী সমাধান যে জিহাদিদিন এই প্রথমটাকে সুস্পষ্ট করতে হবে সর্বপ্রথম আমাদেরকে জিহাদের প্রথম সুস্পষ্ট করতে হবে জিহাদ্রী সামিনুল্লাহ ছাড়া ইসরায়েল সংঘান দ্বিতীয় হবে মধ্যে মধ্যে এর মশালার বিষয়গুলো এর বিষয়গুলো অন্তর্ভুক্ত করতে হবে দ্বিতীয় কথা যেটা বলতে চাই ইসরায়েল একা শক্তিশালী হয় নাই প্রতিদিন সময় পর্যন্ত ব্রিটেন তাকে সহযোগিতা করেছে তারাই হাত নিয়ে করেছিল এর পরবর্তীতে পুরো সহযোগিতা করেছে আজও করে যাচ্ছে আমরা ইসরায়েলের উপরে সচ্ছর কিন্তু তার বন্ধুদেরকে আমরা যদি বন্ধুরা গ্রহণ করি তাহলে তাহলে একটা বিচারিত একটা লোক থেকে আচরণ আজকে ইসরায়েল ঠিক আছে আমেরিকার উপরে আমরা সুস্পষ্ট বলতে চাই এই সাপের মাথা ইসরায়েল নয় এই সাপের মাথা নথা হচ্ছে আমেরিকা আমরা কথা বলছি কিন্তু মাথার কৌসিলেট ঘেরাও করার মতো সমস্যা মতো হচ্ছে না তাদের প্রতিনিধিকে দেখে সমস্যা মতো হচ্ছে না আমরা ইসরায়েলের তৎপর কিন্তু আমেরিকার জায়গা শেখমিকা কে কে ইসরায়েলকে অর্থ দিয়েছে কেউ ইসরায়েলকে অর্থ দিয়েছে মন দিয়েছে ইসরায়েলকে দাঁড় করিয়েছে পশ্চিম ব্যাপারে সচ্চার নই আমাদের তাদের সকলের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিন্ন করা প্রত্যেকটা মুসলিম কান্ট্রি থেকে ইসরায়েলের সাথে যাবতীয় কূটনৈতিক তৎপরতাকে ছিন্ন করা শুধু তাই নয় আরেকটা বিষয় আছে আমরা মৌলিক সম্পর্কে সচেতন আমাদের বাড়ির পাশে উৎসব মানে মুসলিমদেরকে নির্মান ভালো রাস্তায় করছে তারা একটা যুদ্ধ আমাদের চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে আমরা যতই ভালো মানুষ চেষ্টা করি না কেন আমরা এই গল্প এড়াতে পারবো না ইতিহাস ইতিহাসে প্রিয় পরে এড়াতে পারি নাই আমরা যতই ভালো এবং চেষ্টা করি না কেন যতই তাদের পূজা করার চেষ্টা করি না কেন যতই তাদেরকে সন্তুষ্ট করার চেষ্টা করি না কেন তারা কশ্চিম কেন আমাদের উপরে যুদ্ধ ফিরে ফিরে অবিবার্য এখন আমাদের উচিত আমাদের জায়গা থেকে প্রস্তুতি গ্রহণ করা এখন আমরা কি প্রস্তুতি গ্রহণ করতে পারি এটা কেন সবাই জানেন আমাদের মূল প্রস্তুতি উন্নয়নের প্রস্তুতি আমাদের প্রস্তুতি প্রস্তুতি

তাই আমাদের আইএনএফ এর বিপক্ষে আমাদের ইকোনমিক সিস্টেম তার হবে ওয়ার্ল্ড ব্যাংকিং সিস্টেমাইটেড ফেল করেছে হবে আমাদেরকে একটা স্থানীয় রাষ্ট্রের দিকে যেতে হবে এখন কথা বলার সময় নয় কাজ করার সময় আমাদের শেষ করছে আমরা আমাদের চক্র তাদের কোনো প্রয়োজন ভাই আমাদের মায়া কান্নার গাছাবাসের কোন প্রয়োজন নাই প্রয়োজন অর্থনৈতিক সাপোর্ট রাজ্য রাজ্যবাসীর প্রয়োজন সামরিক রাজনৈতিক প্রয়োজন আমরা এটা চাই সেটা বাহির থেকে গিয়ে বাড়িতে মোকদ্দা সব না